তিনশত তেইশটি পৌর মেয়র, চারশত পঁচানব্বইটি উপজেলা চেয়ারম্যান, তেপ্পান্নটি জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ, দায়িত্বে প্রশাসন। দেশের তিনশত তেইশটি পৌরসভা মেয়র, চারশত পঁচানব্বই জন উপজেলা চেয়ারম্যান এবং পঁয়ত্রিশ জন জেলা পরিষদ চেয়ারম্যানকে তাদের পদ থেকে অপসারণ করেছে সরকার। বাংলাদেশের ইতিহাসে স্থানীয় সরকার পর্যায়ে এত বড় আকারের অপসারণের ঘটনা আগে কখনো ঘটেনি। আজ সোমবার স্থানীয় সরকার মন্ত্রণালয়ে এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়েছে। এছাড়া চারশত পঁচানব্বইটি উপজেলা পরিষদ চেয়ারম্যানদের স্থানে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং তেপ্পান্নটি জেলা পরিষদ চেয়ারম্যানদের স্থানে জেলা প্রশাসক দায়িত্ব পালন করবেন। প্রজ্ঞাপনে আরও বলা হয়, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুরের জেলা পরিষদ চেয়ারম্যানদের দায়িত্ব পালন করবেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার। দায়িত্বপ্রাপ্ত প্রশাসক পদে দায়িত্ব পালনের জন্য প্রচলিত বিধি অনুযায়ী শুধুমাত্র অন্যান্য সুবিধা পাবেন।